সবাই তো ছিলাম, আমি সবাইকে দিয়ে সেবা করাতাম।
হ্যাঁ
আগামী কালকে গুন্ডিচা মার্জন, আজকে রথযাত্রা আসে না, গুন্ডিচা মার্জন, সবাই ঝাড়ু নিয়ে আসবেন, এই রথটাকে সবাই মিলে পরিষ্কার করবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি একাই কেন করবো, মঠ কর্তৃপক্ষ একাই কেন করবে?
ঠিক, একদম।
আমার কথা সবাই শুনেছিলেন। 50 জন 50টা ঝাড়ু নিয়ে মন্দিরে হাজির হলো।
হ্যাঁ,
আর মন্দির কর্তৃপক্ষ বলছে এত ঝাড়ু কিনি, ঝাড়ুগুলো তাড়াতাড়ি ক্ষয়ে যায়, দাঁড়ান আপনাকে আর ঝাড়ু কিনতে হবে না। আমি এমন একটা অনুষ্ঠান করেছি 50টা ঝাড়ু জড়ো হয়ে গেছে, 2 বছর আর ঝাড়ু কিনতে হবে না,
ওখানে তো ঝাড়ু অনেকগুলো জমেছে।
জমে গেছে না, এক কথাতে ঝাড়ু।
হ্যাঁ, আমি এইবারে।
কেন মহাপুরুষ শিক্ষাটা দিয়েছিলেন, গুন্ডিচা মার্জন, জগন্নাথ যে রাস্তায় যাবে রাস্তাটা পরিষ্কার, মহাপ্রভু শিক্ষাটা দিয়েছিলেন।
হ্যাঁ,
তেমন এখানেও এবারেও হয়েছে। তেমন একাকী সামর্থ্য হয় না, আমরা সবাই মিলে যখন আসবো, আমি যদি থাকি, আসে ছাদ থেকে মন্দির সিঁড়ি পর্যন্ত পুরো মন্দিরটাকে ধোয়া মোছা পরিষ্কার করা যায়। আপনারা, আমি আসবো, আপনারা থাকবেন, কার মন্দিরটা আমরা পরিষ্কার করলাম?
ভগবান।
কার মন্দিরটা?
ভগবান।
আমরা কি বলবো নাকি মহারাজের বাড়ি পরিষ্কার করেছি?
হ্যাঁ, হ্যাঁ,
এখন আমাদের মতো দেখুন, আপনার আমার সামর্থ্য আছে করার, এটুকু আনন্দ যে সময় থাকতে আমি করেছি। যখন বুড়ো হয়ে যাবেন না, তখন মনে একটা অনুশোচনা আসবে, ইয়াং বয়সও করিনি, এখনো করছি না।
এখন করছি।
অতএব আমাদের পরিবর্তন আসবে, বৃদ্ধ হয়ে যাব, তো সবাই চেষ্টা করবে মন্দিরটা, অর্থ দিতে হবে না, সহযোগিতা করলেই হবে। কেন ভগবানকে টাকা দিয়ে কেনা যায় না, ভক্তি দিয়ে কেনা যায়, ভালোবাসা দিয়ে কেনা যায়। তো সেই জন্য এখানে আমরা কি আলোচনা করলাম, ঋষভদেব সন্তানদেরকে জ্ঞানটা দিলেন, রে ভক্তপুত্রগণ, আমরা যা কিছুই করব, কেন আপনি আপনার বাড়িটাকে বলতে পারবেন না এটা আমার মন্দির? পারবেন? কোন গৃহস্থ মানুষ বলতে পারে কি এটা আমার মন্দির? কি বলে? আমার বাড়ি আমি করেছি, এটা আমার বাবার বাড়ি, কষ্ট করে আমার বাড়িটা কিনেছি। আপনি যখন বলেন এটা আমার ছেলের বাড়ি, বলতে তো পারি এটা আমার ছেলের মন্দির, কারণ মন্দির তো নয়, ইচ্ছা হলেও বলা যায় না। একটা বাড়িকে একটা মন্দির বলা যায় না। কখন হবে সেটা? যখন মন্দির পরিণত হবে, মন্দিরে রূপান্তরিত হবে, তখন সেটা মন্দির। তাহলে কি করতে ভগবান বলছেন আমি তো মন্দিরে থাকি। কখন? যখন ভক্তগণ নাম সংকীর্তন করবে, একত্রিত হবে, ভক্ত ভগবানের মিলন, তখন আমি অবস্থান করি। মাঝে মাঝে আসবেন, আমিও আসবো, সময় দেবো সবাই মিলে। আর এবার থেকে যখন আসবো তখন আগে এসে চাটা আপনারাই বানাবেন। তাহলে মহারাজ একদিন সুযোগ পেলেন মহারাজকে চা করে খাওয়া, কারণ মহারাজ আপনার বাড়িতে চা খেতে যাবে না। নিমন্ত্রণ করুন, যায় নাকি? আপনারা পারবেন প্রভু আমার বাড়িতে অন্ন সেবা নিতে? সোনার থালা দিলেও খাবো না। কেন আমরা ভগবান কারো বাড়িতে খেতে যায় না, সাধু সন্তগণ কারো বাড়িতে খেতে যায় না। কেন যায়? আমি গেলে যদি আপনার মঙ্গল হয়, কল্যাণ হয়, আমি যাব আপনার কল্যাণের উদ্দেশ্যে, আমি খাবার উদ্দেশ্যে যাব না।
হে পুত্রগণ, আর একটা বিশেষ কথা কি, তোমরা সারাদিন যা কিছু করবে তোমাদের কর্মটা যেন ভগবানের সাথে কি থাকে, যুক্ত থাকে। আপনার কাপড়টা কার সঙ্গে যুক্ত আছে? আপনার শাড়িটা কার সঙ্গে যুক্ত আছে? শরীরের সঙ্গে। তেমনি আপনার হাতটা যেখানেই যাবে সেটাই যেন কার সঙ্গে যুক্ত থাকে, তবে জানবেন এটা আপনি ভগবানের সেবা হচ্ছে। যেখানে হাতটা ঠেকাবেন এটা ভগবানের সঙ্গে যুক্ত নয়, সেটা ঠেকানোর সময়টাও নষ্ট, সার্থক হলো না, পরিশ্রমটাই বেকার। তাহলে আমার কি করতে হবে? খাইতে শুইতে সব সময় ভগবানের সংস্পর্শে থাকতে হবে। এটা প্রথম উপদেশ ছিল কার? ঋষভদেবের। হে পুত্রগণ, তোমরা যা কিছুই করবে সব কিছুই যেন কার সঙ্গে, জোরে বলুন, ভগবানের সঙ্গে যুক্ত থাকতে হবে। দ্বিতীয় উপদেশ কি থাকলে? হে পুত্রগণ, তোমরা 100 ভাই, তোমরা 99 জন ভাই ভরতের সেবা করবে। কেন? ভরত হচ্ছে ভগবানের প্রিয় ভক্ত। আপনি জানেন আপনার 5 জন সন্তান, কোন সন্তানটা সিনিয়র কোনটা জুনিয়র, পারবেন না মহারাজ, বলা যায় না? ঋষভ মহারাজ বলতেন আমার সব ছেলেগুলোই একটু ভগবানের দিকে মতিগতি কম, ভরত বেশি ভালো। ভরত সদা সর্বক্ষণ ভগবানের ধ্যানে মগ্ন থাকেন। হে পুত্রগণ, তোমরা তো হরিভজন করতে পারো না, তোমরা সবাই মিলে ভরতকে সহযোগিতা করবে। কেন? ভরতের সেবা করলে তোমাদের সেবাটা ভগবানের সেবা হয়ে যাবে। কেন? ভক্তের সেবা করলে ভগবানের সেবাটা হয়ে যায়। তোমাদের মনটা যেহেতু চঞ্চল, তোমরা যখন হরিনাম করতে পারো না, তোমরা ভরতকে সহযোগিতা করো। ভরত বলছে না বাবা আমি একাই সেবা করব। বলছে না, তোমরা সবাই মিলে ভরতের সেবা করবে। আর এই ভারতবর্ষটা, এই পৃথিবীটা, ভারতবর্ষের আগের নাম কি ছিল? অনেকবার বলেছি আমি। এই ভারতবর্ষ তো নামকরণ করা হলো, তার আগে কি নাম ছিল? আগের নাম ছিল হস্তিনাপুর, তারপরে হলো দিল্লি। আমাদের আগের নাম কি ছিল? ভারতবর্ষের আগের নাম না, হ্যাঁ আমি মানে 10 বার শুনিয়েছি, মনে রাখতে পারে না তো। এই ভারতবর্ষ নামটা পরে হয়েছে, এর আগে কি নাম ছিল? অজনাভবর্ষ। অজনাভবর্ষ, অজনাভ বর্ষটাকে ঋষভদেব কেটে দিলেন, নিজের ছেলের নামে নামকরণ করলেন, এই অজনাভটা বাদ, ভারতবর্ষ। কেন? এই ভারতবর্ষে বর্তমান আমার ছেলের মতো ভক্ত কেউ নেই। তারপর থেকে হলো ভারতবর্ষ। ভরত মহারাজা এতই রাজা ছিলেন, ধার্মিক রাজা, সব সাধু সন্তগণ বললেন, যেমন আছে না আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মগুলো কোনো ব্যক্তির নামে, ডক্টর বিধানচন্দ্র রায় আছে না, এগুলো মাঝে মাঝে দেখি, সুভাষচন্দ্র রোড, নেতাজি আছে না, তার মানে এই পৃথিবীটাকে এত সুন্দর করে নিখুঁত করে পরিচালনা করেছিলেন ভরত মহারাজ, তার নামে সেটা ঋষিগণ কি করলেন, সাধু সন্তগণ একত্রিত হয়ে বোর্ড মিটিং করে তার নামে উৎসর্গ করলেন, মহারাজ আপনার শাসনে আমরা সবাই সন্তুষ্ট, আপনার নামে আমরা কিছু একটা দিতে কি এই পৃথিবীটা আপনার নামে রেজিস্টারি করে দিতে চাই। কিভাবে? আজকে থেকে অজনাভ বর্ষটাকে বাদ দিয়ে কি হলো, ভরতবর্ষ, ভারতবর্ষ হয়ে গেল। বিদেশ সরকার নাম দিল ইন্ডিয়া, এটা নতুন নাম, ইন্ডিয়াটা হয়েছে পরে। তেমনি এই তোমরা কি করবে, তোমরা 99 ভাই কার সেবা করবে? ভরতের সহযোগিতা করবে। ভরত যখন ফুল তুলতে যাবে, রান্না করতে যাবে, তোমরা সেবা করবে। বাবা নিরপেক্ষ বিচার করে দিলেন, পুত্রগণ তোমাদের পক্ষে সম্ভব নয়, তোমরা হয়তো চঞ্চল মন, অন্নগত প্রাণ, তো তোমাদের যদি কল্যাণ করতেই হয় তোমাদের নিজের সাধন বলে কল্যাণ তোমরা নিতে পারবে না, তোমরা সাধুর সেবার মাধ্যমে কল্যাণ করতে পারো। সাধু কোথায় পাবে? ভরত মহারাজের তোমরা সেবা করবে। ভরত
এই ভরত মানে ওনার লাইফটা কি, কোন জায়গা থেকে শুরু হলো আমি ধরতে পারছি না।
না, ঋষভদেবের পুত্র ভরত।
ঋষভদেবটা কি
ঋষভদেব হচ্ছে ভরত মহারাজের বাবা, তার বাবা বাবা আরো আছে, সে বংশ পরম্পরাটা আলাদা একটা চ্যাপ্টার আছে।
সে তো বুঝতে পারলাম। ও, এটা একটা আলাদা।
হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণ থেকে আসবে, তার বাবা তার বাবা এরকম পরম্পরায় আসবে, ওইদিকে আর যাচ্ছি না। এখন ভরত মহারাজের পর থেকে ভরত মহারাজের তিনটা জীবন কাহিনী আছে। ভরত মহারাজার মতো রাজা ছিলেন, রাজার পরে তিনি কি করলেন, হে পুত্রগণ, ঋষিগণ, আশ্রমবাসীগণ, প্রজাগণ, আমার সেবায় তোমরা সন্তুষ্ট, আমার প্রজা পালনে তোমরা সন্তুষ্ট হয়েছ, তো তোমাদের মঙ্গলের জন্য আমাকে আর একটু ত্যাগ স্বীকার করতে হবে। কিভাবে? এই রাজত্বটা ঋষিদের চরণে অর্পণ করে ভরত মহারাজের সন্তানকে পৃথিবীটাকে দিয়ে তিনি চলে গেলেন বনে। কিন্তু এখানে তার বিপত্তি, তিনি চোখ বন্ধ করে ধ্যান করছেন, চোখটা খুলে দেখলেন ভরত মহারাজ। যে ভরত মহারাজের সমান পুরো ভারতবর্ষে কোনো সাধন, কোনো ভক্তই ছিল না। তার কি পরিণামটা হলো? চোখটা খুলে দেখছে একদিনের শিশু হরিণের বাচ্চা সরস্বতী জলে ভেসে যাচ্ছে। তাহলে আপনি কি করবেন? রক্ষা করবেন না তাকে? তিনি কি করলেন? তাকে জল থেকে তুলে নিজের উত্তরিটা দিয়ে তাকে জলটাকে মুছে দিয়ে গরম তাপ দিয়ে দুধ খাবে তাকে মানুষ করতে শুরু করলেন। এমন তার মায়ায় মোহিত হয়ে গেলেন, নিজের আহ্নিক ধ্যান জপ ভুলে গেলেন। পরিণামটা হলো তিনি হরিণের চিন্তা করতে করতে হরিণকে লালন পালন করতে করতে তিনি মৃত্যুবরণ করলেন। গতিটা কি হবে?
হরিণ। তাহলে আপনারা সংসারে চিন্তা করতে করতে মরে গেলে
আমার সংসারে
আবার সংসার আসতে হবে। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে। আপনি এখান থেকে কি মন চায় না যেখান থেকে ছেড়ে দিই, অব্যাহতি পাই? মানে সেই সময় 5000 বছর আগে ভরত মহারাজের মতো সাধক ব্যক্তি কেউ ছিল না। এনাদের কথা তো বাদই দিই, আমাদের 200 বছর আগে সেই সময়কার অবস্থায়, সেই সময় তার কি হলো, এলেন, কিন্তু তার স্মৃতিটা ছিল। এই হচ্ছে ভগবত চিন্তা। তিনি বলছেন আমি হরিণ হয়ে গেলাম লাস্ট পর্যন্ত, কিন্তু হরিণ হলেও তার স্মৃতিশক্তিটা ছিল, আমি হরিনাম করতাম, সাধু সেবা করতাম, রাজা ছিলাম, আমি আজকে মুখ দিয়ে হরিনাম উচ্চারণ করতে পারি না, কিন্তু আমি আগের জন্য হরিভজন করেছি। তিনি কি করতেন? ঘুম থেকে উঠে সাধু সন্তগণের কাছে যেতেন, চোখের জলে বুক ভাসিয়ে কান্না করতেন। ভগবান তাকে আবার সুযোগ দিলেন। তে তুলাম লোভে নাপি ন স্বর্গ ন পূর্ণ ভবম ভগবত সঙ্গে সংঘর্ষ মর্তানাং কিমুতা শিষ্য। ভগবত শাস্ত্রে বলছেন, হে পরীক্ষিত, কেউ যদি বিন্দু মাত্র হরিভজন করে, যেমন আপনি, আমি, আপনারা সবাই অনেক বড় হরিভজন করতে না পারলেও একটু তো ধরেছি, একটা তুলোর সমান, একটা তুলোর ওজন কতটা? একটা তুলোর ওজন হয় কখনো? মাপকাঠিতে আসবে কি?
মাপা যায় না।
যায় কি? একটা তুলোর সমান যদি আপনি ধর্ম করেন, সে ধর্মের ফলটা ভগবান ধরে রাখবে, নষ্ট করবে না, ব্যাংকের মতো। এখন তো ব্যাংকের কোনো গ্যারান্টি নেই, টাকা চুরি হয়ে যাচ্ছে। ভগবান বলছে কোনো ব্যক্তি যদি আমার ভজন করে, সেটা আমি যত্ন করে রেখে দিই, সুযোগ খুঁজি, এটা আগে তাকে দান করার জন্য, তাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনি আবার কবে সেখান থেকে শুরু করবেন। তুলয়াম লোভে না পি, তুলার সমান বললেন পরীক্ষিত, কেউ যদি, তুমি তো 7 দিন হরিভজন করতে এসেছিলে, কেউ যদি 2 মিনিট ভগবানের গুণকীর্তন করে, ভগবান অপেক্ষা করে মানুষটাকে কবে সুযোগটা দেওয়া যায় আর একটু হরিভজন করার। কিন্তু আমরা কি করি, লোকটা দোতলা বাড়ি করছে, আর যেন তিনতলা করতে না পারে তার পেছনে লেগে রাখতে হবে। আমাদের স্বভাবটা কেমন, কেউ বাড়তে গেলে তাকে বাড়তে না দেওয়া। আর ভগবানের স্বভাবটা কেমন, কেউ যদি ভগবত ধামে বাড়তে চায় তাকে সহযোগিতা করা। এই জন্য শাস্ত্রীকে বললেন, হে পরীক্ষিত, তুলাম লোভে নাপি ন স্বর্গ ন পূর্ণ ভবম ভগবত সঙ্গে সংঘর্ষ মর্তানাং কিমুচা। সে পরীক্ষিত, স্বর্গের সঙ্গে বৈকুণ্ঠের সঙ্গে তুলনা করা যাবে না। কার সঙ্গে? যে 2 মিনিট 5 মিনিট আমার হরিভজন করেছে, সে হরিভজনের যে একটা ফল, সেই ফলটা বৈকুণ্ঠের সঙ্গে তুলনা করা যাবে না। হরিভজনের, সাধন ভজনের, ভগবত ভজনের এতটাই শক্তি।
এটা তার মনে আছে কার? ভরত মহারাজের। ভরত মহারাজ চলে যেতেন ঋষিদের কাছে, সাধু সন্তগণের কাছে, চোখের জলে বুক ভাসিয়ে কান্না করতেন, আমি কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব জানি না। তিনটা প্রশ্ন তার মনে, আমি তো রাজা ছিলাম, কোথায় ছিলাম, কোথায় হরিণ হয়ে বসে আছি আমি। আপনারা চিন্তা করেন কি এর আগে কোথায় ছিলেন? নারী ছিলেন না পুরুষ ছিলেন, কি আমেরিকায় ছিলেন কি নেপালে ছিলেন, চিন্তা করেন কি? মনেই নেই। কিন্তু আমরা বলতে পারি আমার নিশ্চয় কোনো ভালো কর্ম করেছিলাম গত জন্মে বলে আজকে এই পোশাকটা আমরা পরিধান করেছি। মাতাল হলে নিশ্চয় ভগবান সুযোগটা দিত না, এটা আমরা বলতে পারি। কেন? জন্মান্তরবাদ। দেবর্ষি নারদ এক জন্মে তো নারদ হয়নি, তার আগের জন্মে দাসীপুত্র ছিল, তার আগে গরিব ছিল। বলছে আমি এই সাধু সন্তগণের, দেবর্ষি নারদের কাহিনী শুনেছেন না? একজন দাসীপুত্র ছিল নারদ, 5 বছর বয়সে বাবাকে চোখে দেখেনি নারদ। 5 বছর বয়সে নারদের মা মারা গেল, অনাথ, কোথায় যাব? ঘুরতে ঘুরতে দক্ষিণ ভারতে গিয়ে সাধু সন্তগণের কাছে থাকলেন। সাধুদের এঁটো প্রসাদ খেতে খেতে ফুল চরণামৃত দিতে দিতেই মারা গেল। ভগবান বলছে তুমি সারাটা জীবন সাধু সন্তগণের সেবা করে জীবনটা অতিবাহিত করলে, তুমি আমার কাছেই থাকো। বলছে প্রভু তোমার কাছে থাকলে তো আমি সেবা করার অধিকার পাবো না। কেন? আমরা সবাই প্রার্থনা করি না, নম নম তুলসী কৃষ্ণের প্রিয়সী নম নম তুলসী এই নিবেদন ধর, সখীর অনুগত কর, সেবার অধিকার দিয়া কর নিজ দাসী। মোর মনে অভিলাষ কোথায়? বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদাই যুগল রূপ। এটা সন্ধ্যাবেলা তুলসী আরতি করার গান, যে তুলসী আমি তোমার কাছে প্রার্থনা করছি, তুমি কৃপা করে আমাকে বৃন্দাবন ধামে নিয়ে গিয়ে কুঞ্জ সেবার অধিকার দিও। আর নারদ চলে গেছে বৈকুণ্ঠে। নারদ বলছে প্রভু এই বৈকুণ্ঠে এখানে তোমার সেবার অধিকার আমি পাবো না। কেন? কৃষ্ণের পাশে কারা থাকে? ললিতা বিশাখা সখীরা থাকে, তার সঙ্গে আমরা চান্স পাবো সেবা করার? বলছে প্রভু এই যে বড় বড় সখীরা আছে, শ্রীদাম সুদাম দাম বসুদাম, এদের সঙ্গে আমি কোনো চান্স পাবো না, আমাকে বলবো ওইদিকে যাও, রাস্তায় গিয়ে দাঁড়াও, অতএব আমি মর্তভূমিতে গিয়ে তোমার সেবা করব। কৃষ্ণ বলছেন দেখো তুমি আমার সাধু সন্তগণের সেবা করেছিলে, আমি তোমাকে মাতাল করে তো জন্ম দিতে পারি না, মেথর মুচি করে তোমাকে জন্ম দিতে পারি না। ঘোষ ব্রাহ্মণ চ্যাটার্জি সাহা আছে না, তোমাকে তো এরকম করে জন্ম দিতে পারি না। কেন? তুমি আমার ভক্তের সেবা করেছিলে, আমার সেবা, নারদ ভগবানের সেবা করেনি। কিন্তু
সাধু সন্ত
শুনেছেন কোনোদিন দেবর্ষি নারদ ভগবানের আরতি করেছে? নারদ নিজের হাতে চরণ তুলছে ভগবানকে কেউ কোনোদিন বলেছে কি? কোন শাস্ত্রে পায়নি যে নারদ আগের জন্মে ভগবানের সেবা করেছে। কার সেবা করেছিল?
সাধু।
সাধুর সেবা করেছে, ভগবানের সেবা করেনি। ভগবান বলছে, নারদ তুমি আমার ভক্তগণের সেবা করেছিলে, আমি তোমার কাছে ঋণী, তোমার কাছে বিক্রি হয়েছি আমি। তুমি আমার সাধুর সেবা করেছিলে, ভক্তগণের সেবা করেছিলে, আমি তোমাকে তো মেথর মুচি মাতাল হয়ে জন্ম দিতে পারি না। তাহলে প্রভু আমার কি হবে? পশু হয়ে যাবো? পশু আবার? তুমি আমার পার্ষদ হয়ে জন্মগ্রহণ করবে। ঋষিগণের রাজা, 33 কোটি দেবতা তোমার সেবা করবে, ঋষিগণ তোমার আরাধনা করবে, ঋষিগণের শ্রেষ্ঠ দেবর্ষি নারদ, তুমি সবার উপরে। তুমি হবে মানুষ, তবে মানুষগুলো জন্ম দেবো, এনারা কি মানুষ নয়? মানুষগুলো জন্ম দিব, কিন্তু তুমি সবার পূজনীয় হবে। এনারাও ভগবানের সেবা পূজা করতে করতে পুনরায় সেবা করতে এসেছিলেন, কিন্তু ভগবানকে মাতাল করে জন্ম দিয়েছে? আমাদের মাতাল করে দিয়েছে কি? দেয়নি। কেন? এই জন্মান্তরবাদ। আগের জন্য ভগবানের সেবা করে ভগবান বলছে দুর্লভ মানব জন্ম লাভ করে ভগবানের সেবা করা যায়। দেবতা দেখেছেন, দেবতারা কোনো ভগবানের আরতি করে মহারাজ? আমরা কোনোদিন শুনেছি কি দেবরাজ ইন্দ্র, গণেশ কখনো ভগবানের আরতি করে, চরণ তুলসী দেয়? আমরা পাই না। কেন? স্বর্গে ভগবানের আরাধনা হয় না। আরাধনা কোথায় হয়? মর্তধামে। এই জন্য বলে প্রভু এই বৈকুণ্ঠ থেকে আমি তোমার সেবা করব না, আমি ভারত ভূমিতে জন্মগ্রহণ করে তোমার সেবা করব। ভগবান বলছেন আমি তোমাকে মাতাল করে পাঠাবো না, কি করে পাঠাবো? আমার পার্ষদ তুমি দেবর্ষি নারদ, তোমার নাম নারদ হবে, তুমি দেবগণের শ্রেষ্ঠ, ঋষিগণের শ্রেষ্ঠ, তুমি যাও। যে প্রভু একটা আশীর্বাদ কি, আমাকে যেন মায়া গ্রাস করতে না পারে। কেন? সাধুর সেবা করে করে, সাধুগণকে দর্শন করে করে, সাধুগণ লাল পোশাক পরে আছে, নিশ্চিন্তায় নির্ভাবনায় ভগবানের সেবা করছে, প্রভু আমি সেভাবেই সেবা করতে চাই, এই সংসার বন্ধনে যদি না যেতে চাই। কেন? সারাদিন সাধু দর্শন করতে করতে আপনার মনটা সাধুদের মতোই তো হয়ে যাবে। আপনি যদি চোখ খুলে খারাপ লোককে দেখেন, আপনার সারাদিন খারাপই দিনটা যাবে। ঘুম থেকে উঠে যদি সাধু সন্তকে দর্শন করেন, সারাদিন কি চিন্তা হবে? আজকে আমি সাধুগণকে দর্শন করলাম, ঘুম থেকে উঠে এক সন্ন্যাসী দর্শন করলাম, দিনটাই কেমন যাবে, চিন্তাটা কেমন হবে? দেবর্ষি নারদের সে প্রভু আমি জন্মগ্রহণ করব, কিন্তু আমি যা করেছি ভগবান বলছেন এটাই তোমাকে দেব। কি হলো? দেবর্ষি নারদের তিনবারের বেলায় তিনি নারদ হলেন, তিনি সন্ন্যাসী হয়ে গেলেন। কেন? নারদ তুমি আমার সেবা করলে আমি এতটা সন্তুষ্ট হই না। কি বলছেন? আমার সেবা করলে আমি এতটা সন্তুষ্ট হই না যতটা ভক্তের সেবা করলে, বৈষ্ণবগণের সেবা করলে, সন্তগণের সেবা করলে আমি যতটা না সন্তুষ্ট হই। ডাইরেক্টলি ভাবে গরু ছাড়া গোবিন্দ ভজে, সে পাপে নরকে ভজে।
গুরু ছাড়া, সাধু সন্তগণের সেবা ছাড়া যারা সরাসরি ভগবানের সেবা করতে চায়, ভগবান বলছে হবে না। আরেকটা উপাখ্যান আছে, রঘুনাথ দাস গোস্বামী কোথায় বাড়ি ছিল? মালদা। মালদায় রঘুনাথ গোস্বামী তিনবার মহাপ্রভুর কাছে গিয়েছিলেন যে প্রভু আমাকে দীক্ষা দিন, দীক্ষা দিন। তো হবে না, তোমার দিকে বাড়ি যাও। যে প্রভু কেন দীক্ষা দিচ্ছেন না? তুমি সাধু সেবা কোনোদিন করেনি, তুমি জমিদারের ছেলে। রঘুনাথ দাস হিরণ্য গোবর্ধনের ছেলে, মালদার রাজার মুখ্যমন্ত্রী। শুনেন না কাহিনীটা? চৈতন্য চরিতামৃতে চিরাদুদি মহোৎসব যার নামেই হয় পানিহাটিতে। তুমি কোনোদিন নিজের হাতে বৈষ্ণবের সেবা করে না, তুমি দীক্ষা নিতে আসতে হবে না। আগে বৈষ্ণব সেবা করে নিজের চিত্তটা, চেত্ত দর্পণ মার্জনম, নিজের চিত্তটাকে শুদ্ধি করুন, দীক্ষাটা নিলেই তো হয় না। তিনি বাড়ি পাঠিয়ে দিলেন। নিত্যানন্দ প্রভু এলেন পানিহাটিতে। প্রভু তুমি চোর, তুমি সাধু সেবা বৈষ্ণব সেবা বাদ দিয়ে তুমি তিন তিনবার মহাপ্রভুর কাছে গিয়েছিলে, কি হলো? ভগবানের কাছে গিয়েও হলো না। তুমি একটা কাজ করো, এখানে তুমি তো জমিদারের ছেলে। সেই সময় দই চিড়ার খুব সুনাম ছিল। কোনো গুরুজন ব্যক্তি জামাই এলে সে সময় জামাইকে কিভাবে আদর করবে, প্রথম খাবার ছিল দই চিড়া, এখন আছে বিরিয়ানি। আপনার তো বেশি বয়সটা নেই, আমার বয়সটা বেশি, আমি জানি সেগুলো, তাই না মহারাজ? সেই দিনের সময় দই চিড়ের একটা খুব সুনাম ছিল। গুরুদেব বাড়িতে এসেছে, দই চিড়ে খাওয়াতেন। আর এখন দই চিড়ে খাওয়ালে উঠে পালাবে জামাই। সে সময় উৎকৃষ্ট খাবার ছিল। রঘুনাথ দাস, আমার ভক্তগণকে তুমি দই চিড়ে খাওয়াও, তবে তোমার দীক্ষা হবে। বৈষ্ণব সেবা আগে করো, বৈষ্ণব সেবার দ্বারা নিজের চিত্তটাকে শুদ্ধি করো। কেন কৃষ্ণ মন্ত্র তোমার মনের মধ্যে তো মনটা তো নোংরা ভর্তি ডাস্টবিন হয়ে আছে, এই কৃষ্ণ নামের বীজটা একটা ডাস্টবিনে দিলে কি আর হবে? তোমার চিত্তরূপ হৃদয়টাকে পরিষ্কার করো, তারপরে কৃষ্ণ মন্ত্র বীজ মন্ত্র তোমার কর্ণে অর্পণ করব, তবে তুমি কৃষ্ণ প্রেম লাভ করতে পারবে। আমি বৈষ্ণব সেবা করব, কথাটা শ্রবণ করা মাত্রই বাড়ি চলে গেলেন। নৌকাতে করে চিড়ে দই দধি মাখন বড় বড় ফল গিয়েছেন, চিড়া মেলা গিয়েছেন সবাই, নিত্যানন্দ প্রভু করেছিলেন, তবে তার দীক্ষা হলো নিতাই, তবে দীক্ষাটা দিলেন। তেমনই আমরা সরাসরি প্রভু আমার বাড়িতে বড় বড় রাধাকৃষ্ণ ঠাকুর আছে, বাড়িতে যত রাধাকৃষ্ণ উপাসনা করুন হবে না, যতক্ষণ আপনি গুরু ছাড়া গোবিন্দ ভজে সেই পাপী নরকে ভজে। গুরু ছাড়া গোবিন্দ ভজন করা যায় না, সাধু সন্তগণের সেবা ছাড়া ভগবানকে আমরা সন্তুষ্ট লাভ করতে পারি না। সেই জন্য আমি বারবার কেন বলছি কথা না, এই আশ্রমের খবরটা যদি আগে আমি পেতাম, আপনারা তো দেখেছেন শীতলা মন্দিরে, গোপাল মন্দিরে, আরেকটা মন্দির আছে সুবল প্রভু যেখানে থাকে, আমি সবার কাছে যাই, মহারাজ কি করতে হবে বলুন, কি সেবা করতে হবে? এখানে ভারত সেবা আশ্রম আছে, মহারাজ কি করতে হবে আমাকে বলবেন। চাল বাজারে আছে, আমি নিজে আরতি করে দিয়েছি, কেউ নেই সবাই, আমি করছি, দাঁড়ান কোনো ব্যাপার নেই, আমি স্বামীজির আরতি করলাম, পুজো সব কিছু করে দিলাম, তা আমার কি দরকার, আমাকে তারা টাকা দেয় কেন? ভগবানের সেবা, এই সময়টা আছে ভগবানের সেবা করার। যখন 80-90 বছর হয়ে যাবে তখন চোখের জলে মাথা ফাটিয়ে দিলেও সেই সুযোগ আর হবে না। সময় থাকতে গুরুর সেবা, গুরুর চরণ, সময় থাকতে ভগবানের সেবা করতে হবে। সময় অনেকটা অতিবাহিত হয়েছে, আমি এবার নদী পার হয়ে যাব। তো আজকে আমরা ঋষভদেবের মাধ্যমে কি জানতে পারলাম? যে আমি হরিভজন করতে পারছি না, হে পুত্রগণ তোমরা হরিভজন করতে পারছো না, যারা করছে তোমরা তাদেরকে সহযোগিতা করো। বুঝা গেল? ঋষভদেব কি বললেন? হে পুত্রগণ, তোমার 99 ভাই কাকে সহযোগিতা করবে? ভরতকে। কেন? ভরত শুদ্ধ ভক্ত। অতএব আপনারাও হরিভজন করতে আমরা পারি না, স্বামীজি মহারাজ হরিভজন করছেন, সংসার ধর্ম ছেড়ে দিয়ে আজকে এতদূর পদার্পণ করেছেন, তেনাদের পথ অনুসরণ করে তাদের সহযোগিতা সেবা করে আমরা চলবো, আমাদের মঙ্গল হবে। মহারাজের কাছে যদি আমরা 10 মিনিট বসি, সংসারের গল্প উনি আমাদের শোনাবেন না। আর কারো বাড়িতে গেলে অন্যের কথা বাদ দিন না, আপনার বাড়ি যাবার সময় বাড়ির গল্প শুরু করবেন, সংসারের গল্প। কিন্তু স্বামীজির কাছে 10 মিনিট থাকলে স্বামীজির কথা, ভগবানের কথা আমাদের শোনাবেন। তাহলে যার কথা শ্রবণ করলে মঙ্গল হয়, তব কথা মৃতম তপ্ত জীবনম, যার মুখে তার কথা শ্রবণ করলে আমাদের মঙ্গল হবে। তেমনই আজকে অল্প সময়ে মহারাজের মাধ্যমে আপনাদের সবার আশীর্বাদ থাকুক।
খুব ভালো।
আজকে নতুন জায়গায় এসেছে, আমার খুব আনন্দ হচ্ছে, কেননা গৃহস্থ, হ্যাঁ আমি ভাবছিলাম সেই মানুষটাকে, হরে কৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য হয়েছে সব। হ্যাঁ, ও আমাকে বারবার বলেছে যে মহারাজ আসবেন, পাঠ করবেন। আমি বলি খুব ভালো।
হ্যাঁ
আমি এটাই দীর্ঘদিন ধরে চাইছিলাম যে
একবার
চাইছিলেন, হ্যাঁ হ্যাঁ
আশ্রম এখানে প্রতি মুহূর্তে নাম হবে, প্রতি
হ্যাঁ,
নাম হবে, হ্যাঁ
আপনি যেরকম বললেন যে এখানে এসে আশ্রমের একটু কাজ করা।
না না, এর মতো তো সাহিত্যে এত উঁচু ধরনের সাহিত্য তো নেই আমাদের, ভাগবতমের মতো এত সুন্দর জিনিস কিছু নেই।
না, ভাগবতের উপরে কিছু নেই আর।
এইখানে ভগবানের প্রেম ভালোবাসা সব আছে,
হ্যাঁ, প্রেম সাধন কথা, ভগবানের প্রেম কথা, ভগবানের সাধনা কি করে করে ব্রজবাসীগণ আমাদের শিখিয়েছেন। তেমনি আমি সহজভাবে, তো আমি যদি আগে জানতাম, আমি কি করি মহারাজ, আমি।
কত সহজভাবে।